তুমি কি জানো, ভগবান শিবের আশীর্বাদ যার জীবনে পড়ে, তার ঘরে কখনো টাকার অভাব থাকে না। শিব পুরাণে বলা আছে, মহাদেব রুষ্ট হলে জীবনে নেমে আসে অন্ধকার, আর যখন তিনি খুশি হন, তখন ভাগ্য নিজেই তোমার পক্ষে কাজ করতে শুরু করে। কিন্তু প্রশ্ন হল, শিব খুশি হলে টাকার অভাব কেন আর থাকে না? এর পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য, যা খুব কম মানুষই বোঝে। এক, শিবের আশীর্বাদ মানেই সম্পদ নয়, শক্তি। শিব পুরাণে বলা হয়েছে, ভগবান শিব সরাসরি কারো হাতে অর্থ দেন না। তিনি দেন শক্তি, যা মানুষকে নিজের ভাগ্য গড়ার যোগ্য করে তোলে। যখন মহাদেব খুশি হন, তখন তিনি তোমার ভিতরের দুর্বলতা ভেঙে দেন। তোমার মনে সঞ্চার করেন সাহস, আত্মবিশ্বাস আর অদম্য পরিশ্রমের ইচ্ছা। যে নিজের কর্মে নিষ্ঠ, সেই আমার আশীর্বাদ প্রাপ্ত। ভগবান শিব অর্থাৎ মহাদেব খুশি হলে তিনি তোমাকে এমনভাবে পরিবর্তন করেন যাতে তুমি নিজের কর্মেই ধনসম্পদের উৎস হয়ে ওঠো। দুই, টাকার অভাব দূর হওয়ার আধ্যাত্মিক রহস্য। ভগবান শিব হলেন সংহার ও পুনর্জন্মের দেবতা। তিনি প্রথমে তোমার জীবনের অন্ধকার, অহংকার, ভয়, অলসতা, হিংসা সবকিছু ধ্বংস করেন। কারণ পুরনোটাকে না ভেঙে নতুন কিছু সৃষ্টি করা যায় না। তোমার জীবনে যদি কোনো সময় বিশৃঙ্খলা, বাধা বা ক্ষতি আসে, তবে জেনে রেখো, সেটি তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হওয়ার আগের প্রস্তুতি। যে শিবে বিশ্বাস রাখে, তার জীবনে দারিদ্র্য কেবল এক ক্ষণিক ছায়া। শিব খুশি হলে তিনি তোমাকে এমন মানসিক অবস্থায় নিয়ে যান যেখানে তুমি অর্থের পিছনে দৌড়াও না, অর্থ নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়। তিন, শিবের খুশি হবার তিনটি গোপন সূত্র। এক, নম্রতা ও কৃতজ্ঞতা। মহাদেব অহংকার পছন্দ করেন না। যে মানুষ বিনম্র, কৃতজ্ঞ ও অন্যের মঙ্গল চায়, শিব তাকে নিজের সন্তান হিসেবে আশীর্বাদ করেন। দুই, ধ্যান ও মনন। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ও নমঃ শিবায় মন্ত্র জপ করলে মনের ভিতর তৈরি হয় এক দেবীয় শান্তি ও ইতিবাচক শক্তি, যা ধন, সৌভাগ্য ও প্রাচুর্য আকর্ষণ করে। তিন, দান ও করুণা। শিব বলেন, যে দেয় সেই পায়। যে হৃদয় থেকে দান করে, অন্যকে সাহায্য করে, তার জীবনে কখনো টাকার অভাব হয় না। চার, বাস্তব জীবনের শিবের কৃপা। চলো দেখি বাস্তবে। যে মানুষ শান্ত, সৎ ও পরিশ্রমী, তার জীবনে অভাব নেই, কারণ সে কাজ করে শিবের শক্তি নিয়ে। শিবের কৃপা মানে শুধু অর্থ নয়, বরং মন শান্ত থাকা, পরিবারে সুখ থাকা আর প্রতিটি কাজে সফলতা আসা। তুমি যখন নেতিবাচক চিন্তা দূর করে নিজেকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলো, তখনই শিব তোমার জীবনে প্রবেশ করেন আর ধন, সুযোগ, সৌভাগ্য সব তোমার পথে আসে। পাঁচ, শিবের কাছে প্রার্থনার সঠিক সময়। শিব পুরাণে বলা আছে, ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর চারটা থেকে ছয়টার মধ্যে যদি তুমি মন দিয়ে ওঁ হ্রিং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করো, তাহলে শিব তোমার প্রার্থনা শোনেন। এই সময় মন সবচেয়ে শান্ত, আত্মা সবচেয়ে পবিত্র। তোমার প্রার্থনা তখন সরাসরি শিবের কানে পৌঁছায়। এটাই অর্থভাগ্য বদলানোর সর্বোত্তম সময়। ছয়, শিব ও লক্ষ্মীর রহস্যময় সম্পর্ক। অনেকে ভাবে ধনের দেবী শুধু লক্ষ্মী, কিন্তু শিব ছাড়া লক্ষ্মীও স্থায়ী হন না, কারণ শিব হলেন স্থিতির দেবতা। যেখানে শিবের শক্তি থাকে, সেখানেই সম্পদ স্থায়ী হয়। তাই শিব খুশি মানেই শুধু টাকার নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়িত্ব ও সমৃদ্ধির আশীর্বাদ। যদি আজ তোমার জীবনে অভাব, কষ্ট বা বাধা থাকে, তবে ভয় পেও না। এটাই শিবের পরীক্ষা। মহাদেব তোমাকে তৈরি করছেন তাঁর আশীর্বাদ পাওয়ার জন্য। একবার মন থেকে উচ্চারণ করো ও নমঃ শিবায়, আর বিশ্বাস রাখো, যেদিন শিব খুশি হবেন, সেদিন তোমার জীবনের প্রতিটি দরজা খুলে যাবে। শেষে গভীর ও নমঃ শিবায় মন্ত্র ধীরে ধীরে মিলিয়ে যায়। যদি তুমি শিবকে ভালোবাসো, তবে এখনই কমেন্টে লিখো হর হর মহাদেব। ভিডিওটি শেয়ার করো অন্য ভক্তদের সঙ্গে আর সাবস্ক্রাইব করো, যাতে পরের ভিডিওতে আমরা শিবের আরেকটি অলৌকিক রহস্য তোমাকে জানাতে পারি।